লক্ষ্মীর ভান্ডারের টাকা তোলার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হলো এক গৃহবধূ। এমনই ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ময়নাগুড়ি পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের সাহাপাড়া এলাকায়। জানা গেছে, নিখোঁজ গৃহবধূর নাম মনা সরকার। পরিবার সূত্রে জানা গেছে, গত সোমবার বাড়িতে লক্ষ্মীর ভান্ডারের টাকা তোলার জন্য ব্যাংকে যাওয়ার নাম করে প্রয়োজনীয় নথি নিয়ে বাড়ি থেকে বের হয়ে যান, আর ফেরেননি বাড়িতে। ফলে বিকেল নাগাদ বাড়ি না ফেরায় তার বাবা জয়গোপাল সাহা খুঁজতে শুরু করেন। বিভিন্ন জায়গায় খোঁজ খবর করলেও তার কোনো সন্ধান মেলেনি ওই গৃহবধূর। নিখোঁজ মেয়েকে খুঁজে পেতে মঙ্গলবার ময়নাগুড়ি থানার দ্বারস্থ হয়েছেন গৃহবধূর বাবা জয়গোপাল সাহা।
দাঁড়ান,
জয়গোপাল সাহা।
বললাম আহ, কোথায় আসছেন আপনারা এখন?
এখন আমরা ময়নাগুড়ি থানায়, ওইখানে ওই যে লক্ষ্মীশ্রী ভান্ডার আছে না, ওইখানে আমার মেয়েটা টাকা উঠাইতে গেছিলো, মানে সাড়ে এগারোটার সময় কালকে, মানে কালকে, কালকের কথা বলবো, আজকেও বলবো।
কোথায় আসছেন? কেন? হুম, কবে? হ্যাঁ,
তো কালকে ওইখানে লক্ষ্মীশ্রী ভান্ডারে টাকা উঠাইতে গেছে, সেই মেয়ে আর বাড়িতে যায় নাই। তো আমার পরিবার বলতেছে কি যে কী ব্যাপার, চারটা বেজে গেলো, পাঁচটা বেজে গেলো, ব্যাংকে তো এত দেরি করার দরকার হয় না, কী ব্যাপার? তারপরে তো সেই মেয়ে খোঁজে আমার স্ত্রী আমাকে পাঠিয়ে দিল, পাঠিয়ে দিল। তারপরে আমি আসলাম, আইসা তারপরে খোঁজাখুঁজি করলাম। তারপরে এদিকে জামাইকে ফোন করলাম, ফোন করাতে জামাই আমাদের বাড়িতে গেল। বাড়িতে গিয়ে জামাইয়ের সঙ্গে দেখা হয়েছে আমাদের এই ইসে জামাই, বুঝছো, দেখা হয়েছে। সেই জামাই ওকে বলতেছে যে তুই কোথায় যাচ্ছ? ও কয় কি যে আমি রোডের ওদিকে যাচ্ছি, মাথা ঝুঁকিয়ে বলতেছে। তখন হ্যাঁ, ও বাড়িতে কাজ করতো সুভাষনগরে, মালতী মালতী রাভার বাড়িতে।
ও ও কী কাজ করতো আপনার মেয়ে? মেয়ে কী কাজ করতো?
ওখানে
এখন কালকে কালকে রাতে তারপরে কোথাও পান নাই আর মেয়েকে?
না, আমরা খোঁজ করছি, অনেক চেষ্টা করছি, পাইনি। আজকেও জামা,
এখন কি মিসিং কমপ্লেন করতে আসলেন?
হ্যাঁ, এখন আমরা থানায় ডায়েরি করব।
কয়টা আহ, ছেলে মেয়ে আছে আপনার মেয়ের?
আমার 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 এক মেয়ে, আমার একটাই মেয়ে।
না, আপনার মেয়ের যে হারায় গেছে, হারিয়েছে, তার কয় ছেলে মেয়ে?
হ্যাঁ, ও তার ঘরে তার ঘরে তিন মেয়ে এক ছেলে।
ওরা কি এখন মায়ের জন্য কাঁদছে?
এখন মায়ের জন্য মানে বাড়িতে আছে ওরা, ওদেরকে রেখে আমি এখানে আসলাম। আমার পরিবার, হ্যাঁ, আমাদের বাড়িতেই থাকতো।
মেয়ে কি আপনাদের বাড়িতেই থাকতো?
হুম।